দর্শক, আমরা শুরুতে দুজন অতিথির সাথে যুক্ত হব। অনলাইনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন এবং সাথে আছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি এম আবদুল্লাহ। শামসুল আলম লিটন এবং এম আবদুল্লাহ, আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের স্টুডিওতে। শুরুতেই আমরা যেতে চাই এম আবদুল্লাহ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। দেখলেন আসলে এক মাস ধরে যে প্রস্তুতিটা ছিল, এক মাস ধরে প্রস্তুতি পর নির্বাচন, কালকে আমরা দেখলাম বেশ উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কথা বলার অপেক্ষা রাখে না। যদিও দিন শেষে এখানে কারচুপির অভিযোগ আছে, উমামা ফাতেমাও এটাকে বর্জন করেছে, ছাত্রদল সমর্থিত যে ভিপি প্রার্থী সেটাকে প্রত্যাখ্যান করেছে। সার্বিক দিক মিলিয়ে পুরো নির্বাচনটাকে, নির্বাচন ব্যবস্থাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ। ডিবিসির এই শো যারা দেখছেন এবং ভার্চুয়াল জগতে পরবর্তীতে দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ডাকসু নির্বাচনটা আমাদের ৫ই আগস্টের পরে, ২৪-এর ৫ই আগস্টের পরে এই নির্বাচনটি প্রথম কোনো নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে মানে প্রতিফলন ঘটবে মতামতের। তো সেই জায়গাটাতে ডাকসু নির্বাচনের দিকে সারা দেশের মানুষের একটা দৃষ্টি ছিল, দেশ বিদেশের পর্যবেক্ষক, রাজনীতি যারা পর্যবেক্ষণ করেন তাদেরও দৃষ্টি ছিল। ডাকসু নির্বাচনে গতকাল যে নির্বাচনটি সম্পন্ন হলো, ভোটাভুটির পর্যায়টা আমাদের কাছে মোটা দাগে মনে হয়েছে ভোটাভুটিটা অত্যন্ত সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং বিশেষ করে ভোটের সময়টাতে বিকেল ৪টা পর্যন্ত বড় ধরনের কোনো উল্লেখ করার মতো বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই। এটা একটি, আমি মনে করি, নতুন বাংলাদেশে এটা একটি বড় অর্জন যে ডাকসুর মতো একটি নির্বাচনের প্রচারকালীন সময় বা ভোটের দিনের ভোট গ্রহণের শেষ পর্যন্ত বড় ধরনের কোনো সহিংস, উল্লেখ করার মতো কোনো সহিংস ঘটনা ঘটে নাই, কোনো প্রাণহানি, কোনো রক্তপাত এগুলো হয় নাই। ডাকসুর ইতিহাসে আমি মনে করি এটা একটি ব্যতিক্রমী ঘটনা এবং এটা আমাদেরকে আশ্বস্ত হওয়ার মতো, স্বস্তি পাওয়ার মতো একটি জায়গা আমি মনে করি। বিশেষ করে আমরা যদি দেখি যে প্রতিদ্বন্দ্বী যে প্রার্থীরা ছিলেন, যদি আপনি এখন যে ফলাফলের কথা আমাদেরকে জানালেন, সেই ফলাফল যিনি প্রত্যাখ্যান করেছেন ছাত্রদলের আবিদ, তাকেও আমি ভোটের সময় যে কটা লাইভে তার সাথে তাকে দেখার সুযোগ হয়েছে, তাকে অত্যন্ত প্রাণবন্ত এবং সংযত মনে হয়েছে। দুপুর পর্যন্ত তেমন কোনো অভিযোগই আমরা শুনতে পাইনি। দুপুরের পর থেকে ছোটখাটো কিছু অভিযোগ, সেটা ব্যবস্থাপনাগত অভিযোগ, যেটা নির্বাচনের ব্যবস্থাপনাগত কিছু ত্রুটি বিচ্যুতির খবর আসছিল। দিন শেষে যেটা ঘটেছে এটা আসলে নানানভাবে এটাকে বিশ্লেষণ করা যায়। একদিকে যদি ছাত্রদলের জায়গায় দাঁড়িয়ে যদি এটাকে দেখতে হয়, তাহলে স্বাভাবিকভাবে বাংলাদেশের এই মুহূর্তে বৃহত্তর ছাত্র সংগঠন হিসেবে বিবেচিত এবং বৃহত্তম দলের যে ছাত্র উইং, সেই ছাত্র দল এই ফলাফলের জন্য আমার ধারণা সেভাবে প্রস্তুত ছিল না। কারণ এ ধরনের ফলাফল তারা এখানে ডাকসুতে পাবে এটা হয়তো তাদের কাছে প্রস্তুতি ছিল না। কিন্তু একটি বাস্তবতা হচ্ছে, যারা বাইরে থেকে একেবারে যারা প্রতিদ্বন্দ্বী আছেন, দলের জায়গা থেকে বিবেচনা না করে যারা একটু খানিকটা দূরে থেকে যারা পর্যবেক্ষণ করেছেন, খোঁজ খবর রেখেছেন, তারা কিন্তু আঁচ করতে পারছিলেন যে ডাকসুতে ফলাফলটা যেমনটি এখন বলছেন, জানাচ্ছেন আপনারা, এমনটি যে হবে সেটা কিন্তু তারা আঁচ করতে পারছেন পর্যবেক্ষকরা। যে কারণে আপনি দেখেছেন যে বিভিন্নভাবে শেষ মুহূর্তে ছাত্র শিবির বিরোধী সবাইকে এক করার একটা প্রচেষ্টাও ছিল, এক জায়গায় ভোটগুলো ফেলার প্রচেষ্টা হয়েছে, ইভেন নানান ধরনের সমীকরণের চেষ্টা শেষ দিকে হয়েছে। তো আমি মনে করি ডাকসুর মতো একটি সেন্সিটিভ জায়গা, যেখানে ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে মেধাবী, এই বাংলাদেশের মেধাবী সন্তানরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তাদের ব্যালটের মাধ্যমে তাদের যে মতামতের প্রতিফলন, এই জায়গাটাতে এটা নিয়ে একটু উত্তেজনা, উত্তাপ থাকবে, এটা তেমন অস্বাভাবিক কিছু না। কিন্তু নির্বাচন পরবর্তী কিছু কিছু ক্ষেত্রে কিছুটা বাড়তি উত্তাপ তৈরি হয়েছে, যেটা আমরা মনে করি নতুন বাংলাদেশের সাথে যায় না, এটা কাঙ্ক্ষিত নয়। নির্বাচন চলাকালে যেসব বিচ্যুতিগুলা হয়েছে, এই বিচ্যুতিগুলো এড়ানো গেলে ডাকসু নির্বাচন হতে পারতো একেবারেই এই বাংলাদেশের জন্য একটা মডেল।
মানে উদাহরণযোগ্য একটা মানে হওয়ার সুযোগ ছিল, হয়তো বা কিছু ত্রুটি বিচ্যুতি আছে।
কিন্তু ছোটখাটো কিছু বিচ্যুতি হয়েছে, যেমনটা আমরা।
আপনি বলছেন যে আসলে রাজনীতির মাঠে নানা সমীকরণ থাকে, আপনি বলছেন যে শিবিরকে মানে এক পয়সা করে ফেলা, বাকিরা একসাথে হয়ে যাওয়া, নানা বিষয় আছে। এইসব বিষয় নিয়ে আমরা আবারও আপনার কাছে ফিরবো। তবে আপনার পর্যবেক্ষণ হচ্ছে এখনকার মধ্যে এর মধ্যে মানে এখন পর্যন্ত এটি অত্যন্ত দারুণ একটি ইলেকশন হয়েছে, সবার একটা অংশগ্রহণ ছিল এখানে। আমরা যেতে চাই, আমাদের আরেকজন অতিথি আছেন আমাদের সাথে, শামসুল আলম লিটন। আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, বলা হচ্ছে এই নির্বাচনটি হচ্ছে সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, জাতীয় নির্বাচন, তার আগে একটা ড্রেস রিহার্সেল। যদি তাই হয়ে থাকে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নির্বাচন ব্যবস্থাটা আপনি নিশ্চয়ই দেখেছেন, আমরাও দেখেছি, এবং এখানে শিবির একটা বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইতিমধ্যে বিজয়ের পথে, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি আছে মাত্র। পুরো বিষয়টা আসলে কি বার্তা বহন করে?
ধন্যবাদ হিমাদ্রি। আমার মনে হয় যে এই ডাকসু নির্বাচনকে ঘিরে যে কতগুলো মূল্যায়ন খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবচেয়ে বড় যেটি সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচন সামনে এবং জাতীয় নির্বাচনে কি কি ধরনের সংকট হতে পারে, কি কি ধরনের সমস্যা হতে পারে, অথবা কোথাও কোনো ধরনের ব্যবস্থাগত ত্রুটি থাকার সম্ভাবনা আছে তার একটা রিহার্সেল হয়ে গেল। এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো হচ্ছে সেই ক্ষেত্রেও এই পরিস্থিতিগুলোকে কিভাবে মিটিগেট করা যায় সেটার জন্য একটা ভালো একটা রিহার্সেল হয়ে গেল। এই দিক থেকে খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত হচ্ছে যে ডাকসু প্রতি বছর হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ডাকসু হয় না। ডাকসু হয় না রাজনৈতিক কারণে। সেই সংকটটি 36 জুলাইয়ের যে অর্জনগুলো রয়েছে তার মধ্যে ডাকসু নির্বাচন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো সেটি হচ্ছে, সামনে কলেজের নির্বাচনগুলো হবে। জাতীয় নেতৃত্বের বিকাশ ছাড়া একটা জাতি আসলে বেশি দূর এগোতে পারে না। এই কারণে ডেমোক্রেসির জন্য, দেশের জন্য, দেশের সামনে এগিয়ে যাওয়ার জন্য এই ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনে যে সংকটের কথা আলোচনা হচ্ছে, যে ছোটখাটো ত্রুটি এবং কিছু অভিযোগ, এগুলো গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। এবং এটিকে আমি যদি বলি, ছোটখাটো ত্রুটি বাদ দিলে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে এবং ডাকসুতে গণতন্ত্রের বিজয় হয়েছে। এখানে শিবিরের বিজয়কে ঐতিহাসিক অথবা বিভিন্ন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে বিগত দেড় দশকের যে ফ্যাসিবাদ, সেখানে ছাত্রদল 17 বছর হয়তো নির্যাতিত হয়েছে, হয়তো নয়, খুব ব্যাপকভাবে ভয়াবহভাবে নির্যাতিত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। ছাত্রদলের রাজনীতি করতে গিয়ে হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে কিন্তু তাদের জীবনের শিক্ষা জীবন শেষ করতে পারে নাই, গুম এবং খুনের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। কিন্তু শিবিরের যে ইতিহাসটি, সেটি 53 বছরেই নানাভাবেই তারা কিন্তু নির্যাতিত হয়েছে। সেটি কখনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আর কখনো ইনডাইরেক্টলি রাজনৈতিক সংস্কৃতির অংশ হিসেবে। সেদিক থেকে শিবিরের এই বিজয়টি অত্যন্ত ইতিহাস তৈরি করেছে এবং এখান থেকে কিন্তু রেজিলিয়েন্সটি শেখার কথা, শেখার দরকার। এই নির্বাচনটি নানা দিক থেকে তাৎপর্যপূর্ণ। এখানে গত জুলাইয়ের যে হিরো যারা নির্বাচন করেছে তারা সকলেই বলতে গেলে জুলাইয়ের হিরো, এবং এখানে কিন্তু জুলাইয়ের স্পিরিট অথবা ফ্যাসিবাদের কোনো দোসর সংগঠন অথবা নেতার কোনো নেতৃত্বের কোনো অস্তিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় আর ধারণ করেনি। এখানেও একটা শিক্ষণীয় ব্যাপার আছে। এবং জুলাইয়ের অনেক হিরো কিন্তু, বিশেষ করে ডাকসু নির্বাচনটি যার যে ছাত্রনেতা আন্দোলনে, সংগ্রামে এবং ডাকসু আনার ক্ষেত্রে অনশন করে ভূমিকা রেখেছে বিনিয়ামিন মোল্লা, অসাধারণ ছাত্রনেতা মাহিন খান, এরা কিন্তু পরাজিত হয়েছে। উমামা বহুল আলোচিত, উমামা যেখানে রোকেয়া হলের মতো হলে তৃতীয় হয়েছে, এটা একটা তাৎপর্যপূর্ণ বিষয়। জগন্নাথ হলে ছাত্রদল বিপুল ভোটে ডাকসুতে ডাকসু নেতৃবৃন্দ কিন্তু ছাত্রদল সেখানে বিপুল বিপুল ভোটে, বিপুল ব্যবধানে জগন্নাথ হলে তারা জয়ী হয়েছে। অন্যান্য অনেক হলের অনেক ধরনের বিশ্লেষণ আছে, কিন্তু ছাত্রদলের ভিপি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, উমামা প্রত্যাখ্যান করেছে, এটা তাদের গণতান্ত্রিক রাইট। কিন্তু পাশাপাশি প্রধান প্রতিদ্বন্দ্বী জিএস প্রার্থী বলতে গেলে ছাত্রদলের যে শেখ তানভীর বারী হামিম, সে কিন্তু এই বিজয়কে স্বাগত জানিয়েছে, বিজয়ীদেরকে অথবা এই নির্বাচনের ফলাফলকে। তো এই দিক থেকে অনেকগুলো তাৎপর্যপূর্ণ বিষয় রয়েছে এবং দুর্ভাগ্যজনক বলতে হবে যে গণতন্ত্রে যেভাবে বিশেষ করে ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির কথা যেটা আমরা বলি, সেখানে পরাজিত হলে বিজয়ীদেরকে অভিনন্দন জানাতে হয়, সেটার জন্য হয়তো আমাদেরকে জাতীয় জীবনে আরো অনেক সময় অপেক্ষা করতে হবে। তবে ছোটখাটো ত্রুটি বাদ দিলে ডাকসু নির্বাচন একটা রোল মডেল হওয়ার মতো উৎসব মুখর নির্বাচনের একটি মডেল হয়ে থাকবে। এখনো প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো কোনো প্রতিক্রিয়া চোখে পড়েনি, তবে তারা আজকে নিশ্চয়ই সেই প্রতিক্রিয়া জানাবেন এবং সেখানে তারা আমার মনে হয় যেটি, সেটি হচ্ছে যে আশাবাদ ব্যক্ত করার মতোই, এবং ছাত্ররা যেভাবে প্রতিক্রিয়া কোনো কোনো ক্ষেত্রে একটু রাফলি দিয়েছে, জাতীয় নেতারা তারা হয়তো সেভাবে নাও দিতে পারে। কারণ প্রধান যে রাজনৈতিক দল ছাত্রদল সম্পর্কে আব্দুল্লাহ ভাই যেটি বলছিলেন, এই ফলাফল হয়তো তাদের কাছে খুব বেশি আশাব্যঞ্জক হয়নি, কিন্তু তারা নিশ্চয়ই এটা জানেন। এবং আমি যেখান থেকে এখন কথা বলছি সেই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান রয়েছেন, তার দলের কিন্তু একটা বড় ইতিহাস আছে ডাকসু নিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বিএনপি এবং ছাত্রদলের ফাউন্ডার, তার যে 3.5 বছরের শাসনে 3টি ডাকসু নির্বাচন হয়েছিল এবং 3টিতেই কিন্তু মান্না আক্তার, মান্না আক্তার, আক্তার বাবলু বিরোধীরা জয়ী হয়েছিল। তৃতীয় নির্বাচনে গিয়ে ছাত্রদল কেন্দ্রীয় ডাকসুতে মাত্র এজিএস সহ 4টি পদ পেয়েছিল। সুতরাং ছাত্রদল এবং বিএনপি বহুজাতি বহুদলের যে রাজনীতি, বহু মতের যে রাজনীতির চাষাবাদ এবং প্রতিষ্ঠা করেছিল বাকশালের পর, সেই ক্ষেত্রে ছাত্রদলের যে রেজিলিয়েন্স অন্য যে কোনো সংগঠনের চেয়ে আরো বেশি অনুকরণীয় হওয়ার কথা, সেই দিক থেকে ছাত্রদলের ভিপির যে বক্তব্যটি সেটি অনেককেই দৃষ্টি আকর্ষণ করেছে এবং নেতিবাচকভাবে। এটি খুবই তাৎপর্যপূর্ণ।
কিন্তু রাজনীতিতে আসলে ধরতে গেলে নানা সমীকরণ থাকে, নানা মত থাকে, বাদানুবাদ থাকে, সেসব নিয়ে হয়তো রাজনীতির সমীকরণটা এগিয়ে যায়।
এবং
হয়তোবা আসলে এখন দেখার বিষয় বিজয়ী হওয়াটা সময়ের ব্যাপার, পরবর্তী প্রতিক্রিয়াগুলো কি হয় নিশ্চয়ই সেটাকে আসলে আমাদের সময়ের সাথে সাথে হয়তো অপেক্ষা করতে পারে। অনেকগুলো প্রশ্ন ছিল কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদেরকে এখানেই আসলে জবনিকা টানতে হচ্ছে। শামসুল আলম লিটন এবং আব্দুল্লাহ ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের স্টুডিওতে এসে ভার্চুয়ালি আমাদেরকে সময় দেওয়ার জন্য।